দেশ গড়েছেন শহীদ জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া এগিয়ে চলো।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সাতকানিয়া উপজেলা পৌরসভা বিএনপি ও অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগত রাস্তার মাথা কেরানীহাটত উগ্র আনন্দ শোভাযাত্রার আয়োজন করা হয়। মিছিল পরবর্তী পথসভা চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত সদস্য অধ্যাপক শেখ মোহাম্মদ মহিউদ্দিন, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জামাল হোসেন, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান চেয়ারম্যান এবং উপজেলার সিনিয়র নেতৃবৃন্দ সকল শুভেচ্ছা বক্তব্য প্রদান করছে। বক্তব্য প্রদান করিবার সময় জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক হই।
আর আর মূল মেসেজ বোধহয় আগামী নির্বাচন আগামী নির্বাচন যেহেতু সন্নিকটে, আর আর তারেক রহমানের নির্দেশনা, স্পষ্ট নির্দেশনা, আর আত্মে মতানৈক্য গ্রুপিং বেগিন বুলিয়ে রে বেগগুলো ঐক্যবদ্ধভাবে ধানের শীষের সপক্ষে আগামী নির্বাচন যত ধরনের কার্যকলাপ আছে সেই ধরনের কার্যকলাপ ঐক্যবদ্ধভাবে এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতি এবং আবেদন জানাই। বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, কৃষক শ্রমিক মেহনতি মানুষের প্রাণের স্পন্দন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালের এই দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছিলেন। এই জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করার পর থেকে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা যখনই হুমকির মুখে পড়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তখনই এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বাধীনতার রক্ষক হিসাবে, গণতন্ত্রের রক্ষকের ভূমিকায় পালন করেছে। আগামী দিনে ইনশাআল্লাহ এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অধীনে, ধানের শীষের অধীনে বাংলাদেশের মানুষ যদি ম্যান্ডেট দিয়ে আমাদেরকে ক্ষমতায় অধিষ্ঠিত করেন, ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই কৃষক শ্রমিক মেহনতি মানুষের দুঃখ দুর্দশা মাথায় রেখে একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করবে ইনশাআল্লাহ।
জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। সম্মানিত জিয়া পরিবারের সদস্যরা, বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে শপথ নিতে হবে বৃহত্তর সাতকানিয়া লোহাগাড়ায় বিগত সতেরো বছর ফ্যাসিস্ট সরকার আমলে কেউ ভোট দিতে পারে না। এই তারেক জিয়া দেশে আসবে, এই দেশের মানুষ অপেক্ষায় আছে, তারেক জিয়া আসবে ফিরে।
C N T V news, Chattogram.